প্রস্তুতি শুরু করার মধ্যে দিয়ে আমাদের রাজনীতির সংগঠন রাজনৈতিক সংগঠন তৈরি হয় তা তো না। আমরা সারা বছর কাজকর্ম করি, আমাদের সেই সংগঠন রয়েছে, বুথ স্তরের সংগঠনগুলিকে আরো সক্রিয় করে আসলে দু হাজার এগারোর পর থেকে পশ্চিমবাংলায় যেভাবে ভোট প্রতিরোধ করা, ভোট দিতে না দেওয়ার একটা পরিবেশ তৈরি হয়েছে এবং যেটা ভয়ঙ্কর চেহারা পেয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী পর্যন্ত দাঁড়াতে দেওয়া হয়নি অনেক জায়গায়, সে জায়গায় মানুষ কিন্তু প্রস্তুত হয়েছে। একটা গুণগত পরিবর্তন ঘটেছে, এটা সুস্পষ্ট। সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ক্রমাগত পেছু পেছন সারিতে যেতে শুরু করেছে, এক। আর দুই হচ্ছে তার বিকল্প হিসেবে বিজেপিকে যেভাবে হাজির করার চেষ্টা হয়েছিল, বিজেপি যে ধারায় কাজ করেছে এই সময়কালে দু হাজার চোদ্দ থেকে উনিশ, বিজেপির যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ডই এখন বিজেপির বিরুদ্ধে যাচ্ছে। রোজ রোজ নতুন তথ্য বেরোচ্ছে, তা তো মানুষের কাছে যাচ্ছে। এমনকি ইয়েদিউরাপ্পা কাকে কত টাকা দিলেন তাই সেই তথ্য আজকে মানুষের কাছে পৌঁছচ্ছে। কাজ হয়নি, ছেলেমেয়েরা কাজের সুযোগ পাচ্ছে না, কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, একেবারেই কোনো পরিকল্পনা নেই কৃষকের পাশে দাঁড়ানোর। আমাদের শ্রমজীবী মানুষ, অসংগঠিত শ্রমিক, তাদের কাজের জায়গা তৈরি হচ্ছে না, তাদের কোনো সুরক্ষা নেই, ন্যূনতম মজুরির সুরক্ষা নেই। আর সর্বোপরি আমাদের ছেলে মেয়ে, তা যারা যারা সারা পৃথিবীর পঁচিশ শতাংশ যুবক যুবতী যারা কাজের অপেক্ষায় আছেন, সারা পৃথিবীর এই ভারতবর্ষে আছেন, তাদের কোনো কাজের সন্ধান দিতে পারেনি। এরা এরা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে ক্রমাগত মানুষ এদেরকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে মানুষের মতামত যেন ভোট বাক্সে না যায় তার জন্য যে প্রতিরোধ করা, সেই প্রতিরোধে কাজ করছেন। আমরা জানি এই সমস্ত অঞ্চলে কারা এই ধরনের কাজে নেতৃত্ব দিচ্ছেন, আর আমরা এটাও জানি কোন পুলিশ প্রশাসন, কোন অন্য সাধারণ প্রশাসনের লোকেরা এর সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা তাদেরকে পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিচ্ছি যে মনে রাখবেন যে যখন বিচার হবে, যখন আপনারা আপনারা প্রশ্নের মুখে পড়বেন, তখন কিন্তু কে তৃণমূল কংগ্রেস, কে বিজেপির হয়ে মাস্তানি করেছে তাই দিয়ে শুধু হবে না, তখন কিন্তু কোন ওসি কি ভূমিকা পালন করেছে, কোন ব্লক ডেভেলপমেন্ট অফিসার কি ভূমিকা নিয়েছে তার হিসেবও কিন্তু হবে। তারাও যেন প্রস্তুত হন। মোদ্দা কথা হচ্ছে, আমরা এই কথা বলি না যে বামপন্থীদের অধিকার খর্ব হচ্ছে, আমরা বলছি মানুষের অধিকার খর্ব হচ্ছে। ফলে এই লোকসভা নির্বাচন মানুষের অধিকার রক্ষার নির্বাচন, গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার রক্ষার নির্বাচন। এর মধ্যেই বলতে শুরু করেছেন ওদের সাংসদ সাক্ষী মহারাজ যে এই ভোটের পরে আর ভোট হবে না। ভোটের পরে ভোট হয় কি হয় না, এই ভোটের মধ্যে দিয়ে তা প্রমাণ হবে। প্রতিহত করা হবে বিজেপি, তৃণমূল কংগ্রেস, তার মধ্যেকার বোঝাপড়ার শক্তিকে। হয়নি তো? এই যে লাখে লাখে মানুষ, দরিদ্র মানুষ, তারা নিঃস্ব হয়েছেন চিট ফান্ডের টাকা লুটের মাধ্যমে। তার ভাগ বাটোয়ারা করলো কে? ভাগ বাটোয়ারা করেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি। এবং সেই জন্যেই তৃণমূল কংগ্রেসের আমাদের রাজ্যের দ্বিতীয় ব্যক্তি আজকে বিজেপির দ্বিতীয় ব্যক্তি। চিট ফান্ডের টাকা ফেরত পেতেই হবে। লড়াই তীব্র হচ্ছে। কলকাতার বুকে দাঁড়িয়ে আমাদের ছেলেমেয়েরা বসে আছে, তারা সব তালিকাভুক্ত, এসএসসি, টাকা ছাড়া কাজ হবে না।
এসএসসি চলবে না, পাবলিক সার্ভিস কমিশনের কাজ, তার মাধ্যমে কাজ, টাকা ছাড়া হবে না, এর শেষ হতে হবে। পশ্চিমবাংলা এক বাঁকমোড়ের মুখে দাঁড়িয়ে আছে, এই নির্বাচনের মধ্যে দিয়ে তার পরিচয় পাওয়া যাবে।
কানাঘুষো শোনা যাচ্ছে মহুয়া মৈত্র হেভিওয়েট প্রার্থী, তার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
হেভি ওয়েট প্রার্থী মানে আমি জানি না, তার কি ওয়েট বেশি? দেখে তো মনে হয় না, মনে হয় তো হালকাই।
আর শান্তনু, আপনার কতটা আশাবাদী?
না না, আমরা জিতবো, আমরা জিতবো। দু হাজার চোদ্দ সালে বিজেপি তো একেবারে ঊর্ধ্বগতি ছিল, তখনও বিজেপি তৃতীয় স্থানে ছিল। এবারে এবারে বামপন্থীরাই প্রথম স্থানে যাবে।